হ্যালো এভরিওয়ান, আমি কেয়া। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা তো আছি মোটামুটি বেশ ভালোই। আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত তেজু মাম্মাম ব্লগে। আর আপনারা বলুন তো, আপনাদের দিকে ঠান্ডাটা কেমন পড়েছে? আমাদের দিকে তো বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। এই ঠান্ডায় কোনো রকম কোনো কিছু কাজ করতে ইচ্ছা করছে না, আর বাইরেও বেরোতে ইচ্ছা করছে না। তাই ভাবলাম যে অনেক দিন ধরে এই ভিডিওটি আমার ফোনের মধ্যে রয়েইছে, তো আপনাদের সাথে শেয়ার করি। আর এই ভিডিওটি হলো তেজুর জন্মদিনের পরপর আমার বাবা ওকে বার্থডে সারপ্রাইজ দিয়েছিল সেদিনের ভিডিও। আর যেদিন ওরা সারপ্রাইজ দিয়েছিল সেদিন সকালবেলা উঠে আমাকে ফোন করে বলছে যে কখন আসবি কখন আসবি। আমি বলছি কেন, কী হলো বলো? তো বলছে না আজকে দ্বাদশীতে কীর্তন তো হয় তুই জানিসই, আর তুই তো মাঝে মাঝে আসিসই দ্বাদশীর কীর্তনে, তো আজকে আসবি নাকি বল। তো আমি বললাম ঠিক আছে যাবো, আজকে যদি ফাঁকা থাকে তো যাবো। তো ফাঁকা সেদিন ছিলামই, তো আমরা গেলাম। গিয়ে দেখি ও মা, গোটা হল রুমটা বেলুন দিয়ে সাজিয়ে টাজিয়ে একাকার করছে। আর মা চুপিসারে তেজুর জন্য পায়েস টায়েস সব রান্না করে রেডি করেছে। আর এই প্রত্যেক দ্বাদশীতে আমাদের বাড়িতে ভক্ত সেবা হয় আর একটু কীর্তন হয়। আর কীর্তন আর ভক্ত সেবা হয় কারণ আমাদের বাড়িতে রাধা মাধব আর গোপাল রয়েছে। আর বাবা মা একাদশী করে আর পরের দিন ভক্ত সেবা দেয়, এই হচ্ছে কারণ। তো আমি তো জানতামও না যে তেজুর বার্থডে আয়োজন করেছে ওই বাড়িতে। আর এটি ছিল তেজুর জন্মদিনের বেশ কিছুদিন পরে, এক সপ্তাহ আধ সপ্তাহ এরকম পরে এই দিনটি ছিল। আর এই যে আমি ওকে এখন আশীর্বাদ করছি, ওকে পায়েস খাওয়ালাম। ও না পায়েস একদমই পছন্দ করে না, কিন্তু সবাই আছে, ও একটু এক্সাইটেড হয়ে আছে যে ওর আবার জন্মদিন হচ্ছে। আর যেই ড্রেসটি পরে আছে সেই ড্রেসটি ওর লালা ওকে গিফট করেছে। আর এই যে তারপরে ওর বাবাকে অনেক রিকোয়েস্ট করার পরে ওর বাবা যাবে। আর আমার মায়ের সাথে জানেন তো আমাদের বন্ডিংটা খুবই ভালো। মা একদম আমাদের সাথে বন্ধুর মতো মেশে, যে মার সাথে কোনো রকম গল্প করতে আমাদের কোনো অসুবিধাই হয় না। আমার সবথেকে ভালো বন্ধু বলতে আমার মা ফার্স্টে, তারপরে আমার বোন, তারপরে আমার হাজব্যান্ড। মানে একে একে যারা যারা আমার জীবনে পরপর এসছে তারা সেই লাইন হিসাবে। আর এই যে পার্পেল কালারের যে জামা সোয়েটারটি পরে আছে ওর নাম আরশি। আর ওর সাথে না তেজুর ভালো সম্পর্ক। তেজু ও বাড়িতে গেলে আর এই যে পাড়ার বাচ্চাগুলো এক ফোঁটা বাড়ি ছাড়ে না, ও এতটা ভালোবাসে সবাই ওকে, মানে তেজুকে এতটা ভালোবাসে। আর তেজু ওখানে গেলে তো প্রচুর খেলার সাথে পায়, আমাকে ও একদমই ভুলে যায়। আর বাড়িতে খেলার সাথে বলতে ওই আমি একমাত্র, আর তো কেউ নেই।
সে কারণে তেজু ওখানে গেলে ভীষণ আনন্দ পায় আর আসতে চায় না। আর তেজুর বাবাকে অনেক বলে কয়ে আসলো ও। আর আপনারা তো সকলেই জানেন তেজুর বাবা এমনি সব ঠিক আছে, ও একটু লাজুক ক্যামেরার সামনে আসতে। আর এই যে একে একে করে আসছে সবাই, ক্যামেরার পেছনে কিন্তু অনেকে আছে। আর ছাদে কীর্তন চলছিল, আর আমরা নিচে এদিকে বার্থডে সেলিব্রেট হচ্ছিলো বাচ্চাদেরকে নিয়ে। এই যে তেজুর এখন গিফট আনবক্সিংয়ের পালা, সম্পূর্ণ গিফট আনবক্সিংয়ের ভিডিও করতে পারিনি, ওর নিয়ে ওকে যা দিয়েছে ফার্স্টে ও ওটা আনবক্স করলো। তো ওর নিয়ে কী দিয়েছে দেখা যাক।
ও, আপনাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, আমার মেয়ের বার্থডে আর আমার মায়ের বার্থডে সেম ডেটে।
ওর নিয়ে ওকে দিয়েছে একটি ব্যাগ আর একটি হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশ দিয়েছে কারণ ও ঘড়ি করে পাগল করে দিয়েছিল। তো আমার ঘড়ি কেনারই ছিল, তখন ওর নিয়ে ওকে বলল যে দিদি তুই ঘড়ি কিনিস না, আমি কিনবো। নি বলতে ও মানি বলে না, ও বলে নি, বড় নি আর ছোটো নি। আর ও তো ঘড়ি পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেছে। ও এতটা আনন্দ, কারণ ওর বাবা যখন ঘড়ি পরে, আমি যখন ঘড়ি পরি, ও ঘড়ি বলে আমার ঘড়ি কই, এই নিয়ে ওর সবসময় জেদ থাকতো। তো দিদি ও আমাকে বলছে দিদি তুই কিনিস না, আমি ওকে ঘড়ি গিফট দেবো। এটা আমার ছোটো বোন, আপনারা তো সকলে চেনেন, ভীষণই দুরন্ত আর ভীষণই দুষ্টু। তো আমার ছোটো বোনকে আমার মেয়ে মাঝে মাঝে বলে গুরুদেব বলে ডাকে, কারণ আমার ছোটো বোনের মতনই ও দুরন্ত আর দুষ্টু। এই যে দেখুন আপনারা, ওর বাবাকে দেখাতে যাবে, ওর বাবা ওকে দেখে বলছে খুব সুন্দর, খুব ভালো হয়েছে। কারণ ও যে স্টাইলে বলে যে খুব সুন্দর খুব ভালো হয়েছে, তো সেই স্টাইলে বললো। তারপরে এখান থেকে আমরা আর ভিডিও বেশি করিনি, করে টোরে এই যতটুকু পারছি করে টোরে আমরা ছাদে গেছিলাম, কারণ সবার খাওয়ার টাইম হয়ে যাচ্ছিলো। আর আমাদের পাড়ার কাকিমা জেঠিমারা এত ভালো যে আমার মাকে প্রত্যেক দ্বাদশীর দিন এসে হাতে হাতে হেল্প করে দিয়ে যায়। আর আমাদের পাড়ার এটাই নিয়ম, যার বাড়িতে যখন প্রোগ্রাম হবে পাড়ার সবাইকে তার বাড়িতে হাতে হাতে করবে। আর আমাদের পাড়ার এই প্লাস পয়েন্টটা খুবই ভালো। আর কার পাড়াতে এরকম প্লাস পয়েন্ট আছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের মতো টাটা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজকের মতো চলি, বাই।